ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 5 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। তো একের দাগে বলেছে ঘুম ভাঙানি কবিতাটি কবির নাম সহ 4 লাইন মুখস্থ লেখো। তো ঘুম ভাঙানি হচ্ছে মোহিতলাল মজুমদারের লেখা। ঘুম ভাঙানি মোহিতলাল মজুমদার, প্রথম 4 লাইন বলেছে। তাহলে ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায় বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম, এই পর্যন্ত প্রথম 4 লাইন বলেছে। দুই আছে বন্ধনীর মধ্যে থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কোটালের শাসন, অভ্যাস আর গায়ের। তো কত হবে প্র্যাকটিস শব্দটির অর্থ হলো অভ্যাস। খ গায়ের জোরে কখনোই বিদ্রোহ দমন করা যাবে না, এটা হবে কোটালের সময়। গ শাসন না করলে অন্যায় করা বেড়ে যাবে, আর ঘ কোটালের সময় দীঘার সমুদ্র উত্তাল হয়ে ওঠে। তিনে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। ক যতীনের প্রতি মাসে একজোড়া চটি লাগে। খ মায়াদ্বীপ গল্পের লেখকের নাম সুনীল গঙ্গোপাধ্যায়। গ আবোল তাবোল বইটি কার লেখা? সুকুমার রায়। ঘ ড্যাশ মানুষ হলে দেশের কল্যাণ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। উঙ রবি ঠাকুরের ভাইপোর নাম সুরেন। চারে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো কল্যাণ আর মাতব্বর। কল্যাণ লিখবে ক যোগ অ যোগ ল যোগ, এটা অন্তের যোগ করবে, যোগ আ যোগ মধ্যাহ্ন, কল্যাণ। মাতব্বর ম যোগ আ যোগ ত যোগ অ যোগ ব যোগ ব যোগ অ যোগ র, আর প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের তলায় হসন্ত দিয়ে দেবে। পাঁচে দিয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। কতে হবে আধা হাতি, কতে হবে ফিস ফিস। ছয়তে দিয়েছে কর্তা, কর্ম এবং ক্রিয়া বেছে নিয়ে লেখো। আচ্ছা, কতে আছে তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, এখানে দেশের এবং তোমরা হচ্ছে কর্তা, কল্যাণ আর মানুষ হলো কর্ম, আর ক্রিয়াপদ হলো হলে। দেশের আর তোমরা হলো কর্তা, কল্যাণ মানুষ হচ্ছে কর্ম, হলে হচ্ছে ক্রিয়াপদ। খয়তে আছে মামা একটা টাট্টু ঘোড়া কিনে দিলেন, মামা হচ্ছে কর্তা, একটা টাট্টু ঘোড়া কর্ম, কিনে দিলেন হলো ক্রিয়াপদ। সাথে দিয়েছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। আচ্ছা, এখানে বাড়ি লিখবে বয়াকা ডয়শূন্য রাশি, বাড়ি হচ্ছে গৃহ বা ঘর, আর বয়াকা বয়শূন্য রাশি বাড়ি মানে জল। তারপরে আছে তালবে সয়াকার পর সাপ, আর হচ্ছে দন্তের সয়াকার পর সাপ। তালবে সয়াকার পর সাপ মানে অভিশাপ, আর দন্তের সয়াকার পর সাপ মানে সর্প। আর আছে চরে চ ডয় শূন্য রয়কার, চরে আর চ বয় শূন্য রয়কার।
চ ডয় শূন্য রয়কা চড়ে মানে আরোহণ করে, আর চ বয়শূন্য রয়কা চড়ে মানে চড়ে বেড়ানো বা নদীর চরে। তারপরে আছে অনয় নয়, অন্ন মানে ভাত, আর অনয় ফলা অন্ন মানে অপর। এই যে অনয় নয় অন্ন মানে ভাত, আর অনয় ফলা অন্ন মানে অপর। আটেতে আসি, আটে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এগুলো 1 নাম্বারে। কতে দিয়েছে মায়াদ্বীপ গল্পে কি কি গাছের নাম পাওয়া যায়? শিমুল এবং কলা গাছে। খয়তে দিয়েছে নাদের আলী চেহারা কি রূপ বিবরণ মায়াদ্বীপ গল্পে রয়েছে। এই যে মায়াদ্বীপ গল্পে নৌকার প্রধান মাঝি নাদের আলী চেহারার বিবরণ হিসাবে লেখক জানিয়েছেন তার মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি এবং সর্বদা হাসি হাসি মুখ। গয় বলেছে অখিল বন্ধু নিয়োগী শিশুদের কাছে কি নামে পরিচিত? স্বপন বুড়ো। ঘ দিয়েছে কতদিন অন্তর যতীনের চটি লাগে? প্রতি মাসে, মানে 1 মাস 30 দিন, 30 দিন অন্তর। উঙ বলেছে দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? পেন্সিল খেতে। চয় দিয়েছে প্রত্যেক দেশবাসীর কি প্রতিজ্ঞা করা উচিত? এই যে প্রত্যেক দেশবাসীর কি প্রতিজ্ঞা করা উচিত, লিখবে যে প্রত্যেক দেশবাসীর এটা প্রতিজ্ঞা করা উচিত যে দেশের দশের কল্যাণ কামনায় পরিশ্রম করতে হবে এবং কথা নয় কাজই শেষ কথা, এটা মনে রাখতে হবে। ভয় পেলে হবে না, বুদ্ধি দিয়ে অবস্থার মোকাবিলা করতে হবে। ছয়তে দিয়েছে জ্যোতির বড় মামার সঙ্গে রবি ঠাকুরের কি সম্পর্ক ছিল? এই যে জ্যোতির মামার বাড়ির সঙ্গে রবি ঠাকুরের কি সম্পর্ক ছিল? এখানে বড় মামার সঙ্গে বলেছে জ্যোতির মামার বাড়ির সঙ্গে ঠাকুর বাড়ির সম্পর্ক 3-4 পুরুষে। জ্যোতির বড় মামা উকিল বসন্ত কুমারের মক্কেল এবং বন্ধু ছিলেন রবি ঠাকুর। মামার বাড়ির পাহারাদার ফেরাজ খাঁকে দেখেই নাকি রবি ঠাকুর কাবুলিওয়ালা গল্প লেখেন। এছাড়া মামার বাড়ির সুন্দরী নামে একটা ঘোড়া ছিল, সে ঘোড়াটা মাঝে মাঝে ধার নেবার জন্য শিলাইদহ থেকে আসতেন রবি ঠাকুরের ভাইপো সুরেন। আচ্ছা, এটা 1 নাম্বারে রয়েছে। তো 1 নাম্বারের সম্পর্ক ওইভাবে 1 নাম্বারে বলা যায় না, তাহলে প্রথম লাইনটাই বলবে যে জ্যোতির বড় ঠাকুর বাড়ির সঙ্গে 3-4 জ্যোতির বড় মামা উকিল বসন্ত কুমারের মক্কেল এবং বন্ধু ছিলেন রবি ঠাকুর, শুধু ওইটুকানি তাহলে বলতে হবে যেহেতু 1 নাম্বার আছে। বর্গিন জাতি দিয়েছে জ্যোতি যেসব চরিত্র অভিনয় করতে ভালোবাসে সেগুলির নাম লেখো। এই যে জ্যোতি যেসব চরিত্র অভিনয় করতে ভালোবাসে ভক্ত হনুমান, লক্ষ্মণ, রাজা হরিশ্চন্দ্র, বীর প্রতাপাদিত্য, এইসব চরিত্রে সে অভিনয় করতে ভালোবাসে।
ইঙোতে বলেছে মোরা আছি গানে মেতে, এখানে মোরা বলতে কাদের না ঝয়তে বলেছে যতীন কোন জিনিসটা যতদিন সম্ভব টিকিয়ে রাখতো। এই যে যতীন কোন জিনিসটা যতদিন সম্ভব টিকিয়ে রাখতো, যতীন তার ভালো লাগার ঘুড়িটাকে যতদিন সম্ভব টিকিয়ে রাখতো। ইঙোতে বলেছে মোরা আছি গানে মেতে, এখানে মোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? এই যে মোরা আছি গানে মেতে, মোরা বলতে কাদের কথা বলা হয়েছে? মোরা বলতে এখানে রাতপুরীদের কথা বলা হয়েছে। 9 আছে বিপরীতার্থক শব্দ লেখো, স্পষ্ট, অস্পষ্ট, কঠিন, সহজ, আধাআধি, পুরোপুরি। 10-এ দিয়েছে বাক্যগুলি কোন কোন ভাব প্রকাশ করছে লেখো। তো এখানে দেখো কয়ের দাগের বাক্যটা শেষে বিস্ময়বোধক চিহ্ন আছে, তাই লিখবে বিস্ময়ের ভাব। আর ক্ষয়তে শেষে জিজ্ঞাসা চিহ্ন আছে, প্রশ্নের ভাব। 11-তে দিয়েছে বিশেষণ পদ বেছে নিয়ে লেখো। তো এখানে কতে হবে সুস্থির আর খতে হবে স্থির। 12-তে দিয়েছে যে কোনো একটা বিষয় সম্পর্কে 5 থেকে 10টি বাক্য লেখো। বলেছে শরৎকাল প্রিয় উৎসব আর আমাদের বিদ্যালয়। তো প্রথমে আছে শরৎকাল। লিখবে এক হচ্ছে এক প্রথম লাইন লিখবে, এক হচ্ছে বর্ষার পর আসে শরৎকাল, 2 ভাদ্র আশ্বিন মাস নিয়ে শরৎকাল, 3 হচ্ছে এই সময় বর্ষার কালো মেঘ আকাশ থেকে বিদায় নেয়, 4 এই ঋতুতে নীল আকাশে সাদা সাদা মেঘ ভেসে বেড়ায়, 5 এই সময় প্রকৃতি অপরূপ সাজে সেজে ওঠে, 6 সবুজ গাছের ওপর জ্যোৎস্নার আলো পড়ে অপূর্ব দেখায়, 7 সকালবেলা ঘাসের ডগায় শিশিরের ওপর সূর্যের আলো পড়ে চিকচিক করে, 8 শিউলি কাশ শেফালি পদ্ম প্রভৃতি ফুল এই সময় ফোটে, 9 এই সময়ের আবহাওয়া মনোরম থাকে, আর 10 গ্রীষ্মের প্রচন্ড উত্তাপ বা শীতের প্রচন্ড ঠান্ডা কোনোটাই এই সময় থাকে না। এছাড়া আরো বলতে পারো যে এই সময় দুর্গাপূজার পর আসে সম্পদা দেবী লক্ষ্মী পূজা, তারপর একে একে কালী পূজা, দেয়ালি, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পূজা শরৎকালেই পালিত হয়। এরপরে রয়েছে প্রিয় উৎসব। তো প্রিয় উৎসব বলে দুর্গাপূজাই বলা হয় আমাদের প্রিয় উৎসব।
তো দুর্গাপূজাই বলবে প্রিয় উৎসব। লিখবে যে আমাদের এটা দিয়েছে বাঙাল, শুধু প্রিয় উৎসব দিয়েছে, তো লিখবে যে আমার প্রিয় উৎসব দুর্গাপূজা। এক, লিখবে দুর্গাপূজা বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব, তাই এটা আমার প্রিয় উৎসব। দুই, সারা ভারতে দুর্গাপূজা হয়। তিন, সারা বছরের দুঃখ কষ্ট ক্লান্তি দূর করতে দেবী দুর্গা আসেন আশ্বিন মাসে। চার, দেবী দুর্গার বাহন সিংহ এবং তার পায়ের নিচে শুলবিদ্ধ মহিষাসুর। ছয়, দুর্গার 10টি হাত এবং প্রত্যেকটি হাতে বিভিন্ন রকমের অস্ত্র। সাত, দেবীর ডান দিকে সম্পদের দেবী লক্ষ্মী, বাম দিকে বিদ্যার দেবী সরস্বতী এবং ডান দিকে থাকেন সিদ্ধিদাতা গণেশ আর বাম দিকে থাকেন দেবসেনাপতি কার্তিক। আট, লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা, সরস্বতীর বাহন হাঁস, গণেশের বাহন ইঁদুর, কার্তিকের বাহন ময়ূর। নয়, সাধারণত আশ্বিন মাসে দেবীর পূজা হয়। আর 10, শুক্লপক্ষের ষষ্ঠীতে দেবীর বোধন হয় এবং সপ্তমী, অষ্টমী, নবমীতে মহাসমারোহে দেবীর পূজা হয়। গতে দিয়েছে আমাদের বিদ্যালয়। লিখবে এক হচ্ছে বিদ্যালয়ে পড়াশোনা চলে। দুই, ছাত্রছাত্রীদের কাছে বিদ্যালয়ের গুরুত্ব অপরিসীম। তিন, ছাত্রছাত্রীদের কাছে তাদের বিদ্যালয় অতি প্রিয়। চার, আমাদের বিদ্যালয়ের নাম বলে তোমাদের যে যার বিদ্যালয়ের নিজস্ব নাম নিজের নাম দিয়ে দেবে। তো লিখবে পাঁচ, এখানে সকালে প্রাথমিক স্কুল আর দুপুরে হাই স্কুল বসে। ছয়, আমি সবে দুপুরে স্কুলে অর্থাৎ পঞ্চম শ্রেণীতে উঠেছি। সাত, দুপুরে স্কুলের ছাত্র সংখ্যা 700-রও বেশি। আট, শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর মোট সংখ্যা 25। নয়, দোতলা স্কুলে ঘরের সংখ্যা অনেক। আর 10, ঘরগুলি বেশ বড় এবং আলো বাতাস যুক্ত।